নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দুরাশার শেষ পর্ব আজ আমি পড়ে শোনাচ্ছি। এর আগের পর্ব মানে ষষ্ঠ পর্বতে আমরা দেখেছিলাম যে বিবি সাহেব আমাদের গল্পের কথককে তার জীবন সংগ্রাম সম্পর্কে বলছিলেন, যেখানে আটত্রিশ বছর কি করে উনি একজন ব্রাহ্মণের খোঁজে দেশ বিদেশ পাহাড় পর্বত সর্বত্র ঘুরে বেড়িয়েছিলেন এবং একজন সন্ন্যাসীর কাছে দীক্ষাও নিয়েছিলেন। তো তারপরে আমরা শুনবো নবাব কন্যার পরবর্তী কাহিনী। তো চলুন শুরু করা যাক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দুরাশার শেষ পর্ব। নবাব কন্যা কহিলেন, আমি কি তাহা বুঝি না? কিন্তু এতদিন আমি কি মোহ লইয়া ফিরিতেছিলাম? যে ব্রাহ্মণ আমার কিশোর হৃদয় হরণ করিয়া লইয়াছিল, আমি কি জানিতাম তাহা অভ্যাস, তাহা সংস্কার মাত্র? আমি জানিতাম তাহা ধর্ম, তাহা আদি অনন্ত। তাহাই যদি না হইবে, তবে ষোলো বৎসর বয়সে প্রথম পিতৃগৃহ হইতে বাহির হইয়া সেই জ্যোৎস্না নিশীথে আমার বিকশিত পুষ্পিত ভক্তি বেগ কম্পিত দেহ মনপ্রাণের প্রতিদানে ব্রাহ্মণের দক্ষিণ হস্ত হইতে যে দুঃসহ অপমান প্রাপ্ত হইয়াছিলাম, কেন তাহা গুরুহস্তের দীক্ষার ন্যায় নিঃশব্দে অবনত মস্তকে দ্বিগুণিত ভক্তিভরে শিরোধার্য করিয়া লইয়াছিলাম? হায় ব্রাহ্মণ, তুমি তো তোমার এক অভ্যাসের পরিবর্তে আরেক অভ্যাস লাভ করিয়াছ। আমি আমার এক যৌবন এক জীবনের পরিবর্তে আরেক জীবন যৌবন কোথায় ফিরিয়া পাইব? এই বলিয়া রমণী উঠিয়া দাঁড়াইল, কহিল, নমস্কার বাবুজি। মুহূর্ত পরে যেন সংশোধন করিয়া কহিল, সেলাম বাবু সাহেব। এই মুসলমান অভিবাদনের দ্বারা যেন সে জীর্ণ ভিত্তি ধূলি সেই ভগ্ন ব্রাহ্মণের নিকট শেষ বিদায় গ্রহণ করিল। আমি কোনো কথা না বলিতেই সে সেই হিমাদ্রি শিখরের ধূসর কুঞ্জটিকা রাশির মধ্যে মেঘের মতো মিলাইয়া গেল। আমি ক্ষণকাল চক্ষু মুদ্রিত করিয়া সমস্ত ঘটনাবলী মানসপটে চিত্রিত দেখিতে লাগিলাম। আরও দেখিলাম যমুনা তীরের গপাক্ষে সুখাসীনা ষোড়শী নববালিকাকে, তীর্থ মন্দিরে সন্ধ্যারতিকালে তপস্বিনীর একাত্ম মূর্তি দেখিলাম। তাহার পরে এই দার্জিলিংয়ে ক্যালকাটা রোডের প্রান্তে প্রবীণার কুহেলিকাচ্ছন্ন ভগ্ন হৃদয় ভার নৈরাশ্য মূর্তিও দেখিলাম। একটি সুকুমার রমণী দেহে ব্রাহ্মণ মুসলমানের রক্ততরঙ্গের বিপরীত সংঘর্ষজনিত বিচিত্র ব্যাকুল সঙ্গীত ধ্বনি সুন্দর সুসম্পন্ন উর্দু ভাষায় বিগলিত হইয়া আমার মস্তিষ্কের মধ্যে স্পন্দিত হতে লাগিল। চক্ষু খুলিয়া দেখিলাম হঠাৎ মেঘ কাটিয়া গিয়া স্নিগ্ধ রৌদ্রে নির্মল আকাশ ঝলমল করিতেছে। ঠেলাগাড়িতে ইংরাজ রমণী ও অশ্বপৃষ্ঠে ইংরাজ পুরুষগণ বায়ু সেবনে বাহির হইয়াছে। মধ্যে মধ্যে দুই একটি বাঙালির গলাবন্ধ বিজড়িত মুখমণ্ডল হইতে আমার প্রতি সকৌতুক কটাক্ষ বর্ষিত হইতেছে। দ্রুত উঠিয়া পড়িলাম। এই সূর্যালোকিত অনাবৃত্ত জগদ্দৃশ্যের মধ্যে সেই মেঘাচ্ছন্ন কাহিনীকে আর সত্য বলিয়া মনে হইল না। আমার বিশ্বাস, আমি পর্বতের কুয়াশার সহিত আমার সিগারেটের ধূম ভূ পরিমাণে মিশ্রিত করে একটি কল্পনাখণ্ড রচিত রচনা করিয়াছিলাম। সেই মুসলমান ব্রাহ্মণী, সেই বিপ্রবীর, সেই যমুনা তীরের কেল্লা কিছুই হয়তো সত্য নহে।
তো এখানেই শেষ হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দুরাশা। তো আমরা যদি এই গল্পের সারমর্ম বুঝতে চাই তো দেখব যে একটা মুসলমান কন্যা, যিনি ছিলেন নবাব কন্যা, তার মনে জায়গা করে নিয়েছিলেন একজন ব্রাহ্মণ। তখন তিনি যুবক ছিলেন। তো সেই মুসলমান কন্যা, I mean নবাব কন্যা, ওই ব্রাহ্মণের খোঁজে নিজের আটত্রিশটা বছর পার করেছিলেন। তাকে খুঁজতে তিনি পাহাড় পর্বত দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন, কখনো নেপালে গেছেন, কখনো কোনো সাধুর কাছে দীক্ষা নিয়েছেন। মুসলিম হয়েও তিনি মনে প্রাণে ব্রাহ্মণ হতে চেয়েছিলেন, কারণ তিনি নিজের মনে জায়গা দিয়েছিলেন একজন ব্রাহ্মণ যুবককে। কিন্তু শেষমেশ আমরা ওই বিরহই দেখতে পেলাম। আমরা সবাই দেখলাম কি করে নবাব কন্যার হৃদয় ভঙ্গ হলো লাস্টে। কিন্তু শুদ্ধ প্রেম চিরকাল মনে জায়গা করে নেয়, আর বিরহ তো প্রেমেরই একটা অংশ। আর আমাদের রবি ঠাকুর তো বিরহের গল্প লিখতে বেশি ভালোবাসতেন, কারণ বেশিরভাগ গল্পই ওনার বিরহ দিয়েই শেষ হতো। তো যাই হোক, এখানেই শেষ হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দুরাশা। পরে আমরা আরও একটা নতুন গল্প পড়ব। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।